আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক।
মসজিদে নববী। পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি। পবিত্র এই মসজিদের ধর্মীয় গুরুত্ব বিবেচনায় ও প্রিয় নবীজির রওজা মোবারক নিজ চোখে একবার দেখতে এই মসজিদে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসলিমরা। সৌদি আরব ভ্রমণের শেষের দিকে আমি চলে আসলাম পবিত্র এই মসজিদের নিদর্শনগুলো দেখতে, ইতিহাস সম্পর্কে জানতে এবং তা আপনাদের সামনে তুলে ধরতে। এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচে শায়িত রয়েছেন বিশ্বের শ্রেষ্ঠ মানব, যাকে বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন তখন এই শহরটির নাম ছিল ইয়াসরিন। আগমনের পরপরই ইয়াসরিন নামটি পরিবর্তন করে তিনি মদিনা নামকরণ করেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হস্ত মোবারকের ভিত্তি দেওয়া পবিত্র মদিনা মসজিদ নির্মাণের জন্য নাজ্জার গোত্রের সওয়াল ও সয়েল নামের দুই যুবকের কাছ থেকে প্রয়োজনীয় জমি কিনেছিলেন। এই জমির ক্ষুদ্র অংশে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসস্থান নির্মাণ করেন, বাকি পুরো অংশে মসজিদ নির্মাণ শুরু করেন। বর্তমানে মসজিদে নববী বহুগুণ বড় এবং সম্প্রসারিত। সম্পূর্ণ আধুনিক নতুন নকশার ভিত্তিতে এটিকে পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে একসাথে কয়েক লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
আমার গন্তব্য এখন রিয়াদুল জান্নাহ দেখা এবং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখা। তার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। দুনিয়ার জান্নাত যেটাকে বলা হয় সেটি হলো এই জায়গাটি, রিয়াদুল জান্নাহ। প্রথমে মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 7 মাস, অর্থাৎ 622 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরের শুরুতে হয়ে 623 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় 7 মাস ধরে প্রথম মদিনা মসজিদের নির্মাণ সময় ধরা হয়। এই মিম্বারের জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন। খুতবার জায়গা থেকে রওজা মোবারক পর্যন্ত যে জায়গাটি হলো, এটি হলো রিয়াদুল জান্নাহ।
এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কবর। তার পাশেই শায়িত রয়েছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঐতিহাসিকদের মতে মদিনা মসজিদ সর্বপ্রথম মেহরাব, মিম্বার বা আজান দেওয়ার স্থান, অজুখানার ব্যবস্থা করা হয়। ছোটবেলা থেকে ভিডিওতে এবং বিভিন্ন ছবিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক দেখেছিলাম। আজকে আমি বাস্তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক দেখেছি এবং সামর্থ্য হয়েছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর।
দেখতে দেখতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখা শেষ করলাম। ইনশাল্লাহ আগামীতে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।